বন্ধুরা এই দেখুন চালতা, পিসুমণি কাটছে পুরো টাটকা টাটকা চালতা।
তা কোথায় আর একবার অল্প করে নে, দু তিনবার
আজকে কি হবে?
কে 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 খাবে চলে আসো তাড়াতাড়ি।
আজকে কি হবে?
একবার সব পার করে দে।
হ্যাঁ
আজকে কি খাওয়া হবে?
চালতা মাখা
দাদা ঘর দিয়েছে না,
কে কে ভালোবাসো?
সবাই যদি ভালোবাসে তাহলে দেখো কত সুন্দর দেখতে। আর এই দেখুন আমার এই বদমাইশ বুনুটা। বন্ধুরা এই দেখুন, সে আপনারা দেখছিলেন না সে কাটছিল, সে এখন বাঁচছে। আচ্ছা ইনি কিন্তু কাটছিল তখন, ইনি এখন বাঁচছে। দেখুন
চলতে
তুমি এই যে খাবেন, এই দেখুন এই দেখুন
নাম বলো, চলতে
হ্যাঁ হ্যাঁ, এবার বাটাবে এই যে লেবুর পাতা আর কাঁচা কাঁচা লঙ্কা, হুম, আর সর্ষে বাটা।
আবার বা আম আমার তো দেখে পুরো জিভেতে জল চলে এসেছে, হেব্বি খেতে।
চলতে চলতে বলো।
এই দেখুন এই দেখুন এই দেখুন দেখবেন, এই দেখুন আমি হাতে,
ঠিক আছে, এবার বন্ধ করো। তো বন্ধুরা আমার চালতা থিতো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আর সর্ষেটা বেটে নেব।
আমার কিন্তু জিভে,
কাসুন্দি হলে আরো ভালো হতো,
আমার জিভের থেকে কিন্তু বন্ধুরা লোভ লাগছে, কখন যে খাবো তাই বলছি।
যদি যদি কাসুন্দি হতো তো আরো ভালো হতো। এখানে তো কাসুন্দি নেই, তো আমি এটাই তার জন্য সর্ষে বাটা।
দুম
তো বন্ধুরা দেখো আমি এখানে চালতাটা থিতো করে নিয়েছি এবং কাঁচা লঙ্কা সর্ষে বেটে নিয়েছি আর লেবুর পাতাগুলো কুচি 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 করে নিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। আহ দারুণ সেন্ট এসছে। আর এখানে নিয়ে নিয়েছি নুন, এখানে নিয়ে নিয়েছি চিনি, আর একটু কাঁচা সর্ষের তেলও নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তেঁতুল নিয়ে নিয়েছি, পাকা তেঁতুল, যাতে স্বাদটা আরো ভালো আসে। এর গন্ধটা শুকেই আমার জিভে জল চলে আসছে। তো এখন এটা আমি মাখি, মেখে তারপরে খেতে শুরু করবো সবাই মিলে, তারপরে দেখাচ্ছি। মেখে নিই ভালো করে,
অফ করবা?
দেখা মাখাচ্ছি, দেখা একটু
আরে মা সরে যা, তোমার উঠবে না।
যা সেন্ট আসছে, তোমরা পাচ্ছ সেন্ট? হুম, পাচ্ছিস? আমি তো হেভি পাচ্ছি।
হ্যাঁ আমার পুরো জিভেতে জল এসেছে, তাড়াতাড়ি মাগো খাবো তো। কোনো আসার আগে সব খাবার শেষ করে দিতে হবে।
বোন খায় না, বোন ভালোবাসে। ঠিক আছে, এবার বন্ধ কর। দেখো আমি মেখে নিয়েছি, আর সেই যা সেন্ট আসছে এক্ষুনি খেতে ইচ্ছা করছে, তো তোমাদেরকে দেখা একটু খেয়ে। দারুণ স্বাদ, আহ অসাধারণ অসাধারণ। আর চালতাটা না পুরো ডাসা আর মিষ্টি মিষ্টি, যা লাগছে, সবাই খাও। দারুণ দারুণ। ঠাম্মির দিকে দেখা।
<laughs>
নাও।
উফ, কেমন লাগছে?
হুম
কিছু বলতে পারছে না।
বড় সুন্দর।
হেবি সুন্দর হয়েছে না?
হুম।
সত্যি কিন্তু ভিডিও অনেকে রিভিউ দেয়, ভালো না হলেও বলে ভালো ভালো, কিন্তু তা না, এটা সত্যি অসাধারণ সুন্দর লাগছে খেতে, তাই না? দারুণ না? আমার তো হেব্বি লাগছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরাও বাড়িতে এরকম বানিয়ে খাও। চলো টাটা, আমরা খেতে থাকি।